নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জন্ম তারিখেই লুকিয়ে আছে আপনার ভাগ্য। জন্ম তারিখের সংখ্যা আপনার জীবনে গোপন সত্য উন্মোচন করতে পারে। আপনি কি জানেন সংখ্যা অনুযায়ী আপনার ব্যক্তিত্ব, ভাগ্য, ক্যারিয়ার, প্রেম জীবন এবং সফলতার দিক নির্দেশ পাওয়া সম্ভব? আজকে ভিডিওতে জানাবো 1 থেকে 9 পর্যন্ত প্রতিটি সংখ্যার বিশেষ বৈশিষ্ট্য, তাদের সাথে সম্পর্কিত গ্রহ সৌভাগ্য এবং বৃদ্ধির উপায় এবং ভাগ্য পরিবর্তনের সহজ প্রতিকার। আজকে প্রথমে আলোচনা করছি সংখ্যা নির্ণয়ের পদ্ধতি। ধরুন আপনার জন্ম তারিখের সকল সংখ্যাকে যোগ করুন এবং এক অঙ্কে নামিয়ে আনুন। যেমন মনে করুন, ধরুন আপনার জন্ম 15ই আগস্ট 1995, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই 15ই আগস্ট 1995-কে যদি আপনি যোগ করেন তাহলে 1 5 0 + 8 + 1 + 9 + 9 + 5, সব মিলিয়ে যোগ সংখ্যা হচ্ছে 38। এরপর 3 আর 8 যদি আপনি যোগ করেন তাহলে আর 1 আর 1-এ 3 আর 8-এ যোগ করলে হচ্ছে 11, আর আবার যদি তাকে যোগ করেন 1 আর 1 যোগ করলে 2, তাহলে আপনার সংখ্যা হবে 2। তাহলে এইভাবে আপনি আপনার ডেট অফ বার্থকে যোগ করবেন, সব সংখ্যাগুলোকে যোগ করবেন, ভেঙে ভেঙে যোগ করে একক সংখ্যায় আনবেন এবং এভাবেই প্রতিটি সংখ্যার আপনার বিশ্লেষণ করলে আপনি আপনার ভাগ্য সংখ্যাটাকে বের করতে পারবেন। তাহলে প্রথমে যে ভাগ্য সংখ্যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 1, সম্পর্কিত গ্রহ হচ্ছে সূর্য, বৈশিষ্ট্য হচ্ছে আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণ সম্পন্ন, সৃজনশীল, ক্যারিয়ার হচ্ছে প্রশাসন, ব্যবসা, রাজনীতি, প্রেম জীবন দৃঢ় সম্পর্ক কিন্তু কখনো কখনো একগুঁয়েমি দেখা যায়। ভাগ্য বৃদ্ধির উপায়, রবিবার সূর্য দেবতার পুজো করুন, লাল ও সোনালী রং ব্যবহার করুন। 2 নম্বর আসছি 2 সংখ্যা নিয়ে, সম্পর্কিত গ্রহ হলো চন্দ্র, বৈশিষ্ট্য হচ্ছে সংবেদনশীল, কল্পনাপ্রবণ এবং কেয়ারিং, কেরিয়ার শিক্ষকতা, ফ্যাশন ডিজাইন এবং মনোবিদ্যা। প্রেম জীবন খুব আবেগপ্রবণ এবং রোমান্টিক। ভাগ্যবৃদ্ধির উপায়, সোমবার সাদা পোশাক পরুন, দুধ এবং চাল সম্ভব হলে দান করুন। 3 নম্বর আসছি তৃতীয় সংখ্যা, অর্থাৎ সম্পর্কিত গ্রহ হলো বৃহস্পতি, বৈশিষ্ট্য হচ্ছে বুদ্ধিমান, শিক্ষা অনুরাগী, দার্শনিক, ক্যারিয়ার হচ্ছে শিক্ষক, ধর্মীয় নেতা, আইনি পেশা। প্রেম জীবন হচ্ছে দায়িত্বশীল কিন্তু মাঝে মাঝে অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রবণ। ভাগ্যবৃদ্ধির উপায় হচ্ছে বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরুন এবং গুরুজনের আশীর্বাদ নিন। নেক্সট হচ্ছে 4 সংখ্যা, সম্পর্কিত গ্রহ হচ্ছে রাহু, বৈশিষ্ট্য হচ্ছে পরিশ্রমী, বাস্তববাদী, চ্যালেঞ্জ গ্রহণকারী, কেরিয়ার প্রকৌশলী, প্রযুক্তি এবং উদ্ভাবনমূলক কাজ। প্রেম জীবন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরতে হয়। ভাগ্যবৃদ্ধির উপায়, শনিবার দিন কালো পোশাক পরুন এবং দান করুন। সংখ্যা 5, সম্পর্কিত গ্রহ হচ্ছে বুধ, বৈশিষ্ট্য হচ্ছে বুদ্ধিমান, কৌতূহলী, চটপটে, ক্যারিয়ার হচ্ছে ব্যবসা, মিডিয়া এবং সাংবাদিকতা। প্রেম জীবন আকর্ষণীয় ব্যক্তিত্ব, অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ভাগ্যবৃদ্ধির উপায়, বুধবার সবুজ রঙের পোশাক পরুন, তুলসী গাছের যত্ন নিন। এবার হচ্ছে নাম্বার 6, সম্পর্কিত গ্রহ হচ্ছে শুক্র, বৈশিষ্ট্য হচ্ছে রোমান্টিক, সৌন্দর্যপ্রেমী, বিলাসপ্রেমী। ক্যারিয়ার হচ্ছে মডেলিং, অভিনয় এবং শিল্প। প্রেম জীবন প্রেমময়, কিন্তু মাঝে মাঝে অতিরিক্ত আবেগপ্রবণ। ভাগ্যবৃদ্ধির উপায় হচ্ছে শুক্রবার দিন সাদা পোশাক পরুন এবং সুগন্ধি ব্যবহার করুন। এবার আসছি নাম্বার 7, সম্পর্কিত গ্রহ হচ্ছে কেতু। বৈশিষ্ট্য হচ্ছে অন্তর্মুখী এবং আধ্যাত্মিক গবেষক। ক্যারিয়ার হচ্ছে বিজ্ঞান, গবেষণা এবং মেডিটেশন। প্রেম জীবন হচ্ছে গভীর সংযোগ, কিন্তু অনেক সময় একাকিত্ব বোধ। ভাগ্যবৃদ্ধির উপায় হচ্ছে শনিবার দিন ধ্যান করুন, নিরামিষ খাবার খান। এবার আসছি সংখ্যা 8, সম্পর্কিত গ্রহ হচ্ছে শনি। বৈশিষ্ট্য হচ্ছে ধৈর্যশীল, পরিশ্রমী, ন্যায়পরায়ণ। কেরিয়ার হচ্ছে আইনি পেশা, প্রশাসন, ব্যবসা। প্রেম জীবন হচ্ছে ধীর গতিতে গড়ে ওঠা, কিন্তু দৃঢ় সম্পর্ক। ভাগ্য বৃদ্ধির উপায় হচ্ছে শনিবার কালো পোশাক পরুন এবং গরিবদের সেবা করুন। লাস্ট হচ্ছে 9, সম্পর্কিত গ্রহ হচ্ছে মঙ্গল। বৈশিষ্ট্য হচ্ছে শক্তিশালী, সাহসী, উদ্যোগী। কেরিয়ার হচ্ছে সেনাবাহিনী, পুলিশ, চিকিৎসক। প্রেম জীবন হচ্ছে আবেগপ্রবণ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী। তাই আজকে ভাগ্যবৃদ্ধির উপায় এবং নিয়ে আলোচনা করছি। লাস্ট যে সংখ্যাটা নিয়ে আলোচনা করলাম মঙ্গল। ভাগ্যবৃদ্ধির উপায় হচ্ছে মঙ্গলবার লাল পোশাক পরুন এবং হনুমানজির পুজো করুন, এতে করে ভালো থাকবেন। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে আপনার জন্ম সংখ্যা থেকে আপনি আপনার ভাগ্য নির্ধারণ করতে পারবেন। এই ছিল আজকের দিনের আপনার ভবিষ্যৎ গণনার বিস্তারিত ব্যাখ্যা। আপনার জন্ম সংখ্যা মানে আপনার জন্ম সংখ্যা কোনটি, আপনি কীভাবে তা করবেন। ধরুন আজকের তারিখ আপনার যেটা হচ্ছে আজকে যে তারিখ, সেই তারিখটাকে পুরো যোগ করুন। আপনার যেদিনকে জন্ম, অর্থাৎ আপনি যে জন্ম তারিখে টোটালি সংখ্যাগুলোকে যোগ করে এক সংখ্যাতে আনুন। এক সংখ্যাতে যখনই আনবেন আপনার যে সংখ্যাটা বেরোবে সেটাই হচ্ছে আপনার জন্ম তারিখের সংখ্যা। তাই জন্ম তারিখের সংখ্যা অনুযায়ী আপনার ভবিষ্যৎ গণনার বিস্তারিত ব্যাখ্যা। আপনার জন্ম সংখ্যা কোনটি কমেন্টে লিখে জানান। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা। আবার ফিরবো নতুন কোনো রাশিফল বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন লিখুন আজকের রাশিফল, লাইফে দেখুন। নমস্কার, জয় মা তারা। এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে রাতে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আজকের রাশিফল।